সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। সাউন্ড সিস্টেম শো আজকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যারিস্টার ইতিমধ্যে আমরা দেখলাম ব্যারিস্টার সুমন কিন্তু একজন কিশোরকে কিশোরকে তার রানার্স আপ ট্রফিটি দিয়েছেন। যারা যারা ইউটিউবার আছেন ছবি নিতে পারেন আমাদের গ্যালারির সামনে। ব্যারিস্টার সুমন পাশে একজন কিশোর ছিল, তার রানার্স আপ এই গোল্ড কাপটি ব্যারিস্টার সুমনকে ব্যারিস্টার সুমন তাকে উপহার দিলেন। দেখুন, এই বাবা তোমার কি নাম? হার হার হার। এই তোমার কি নাম?
রিফাত।
বাড়ি কোনানো?
পশ্চিম বড়াই।
বাবার নাম কি তা?
রফিক।
তুমি কি করো?
আমি স্কুল পড়ি।
কোন স্কুল?
হাজি আসিফ সরকারি চতুর্থ শ্রেণী।
কোন ক্লাস? ধন্যবাদ সবাইকে, সবাই একটা হাততালি দেবেন। ছেড়ে উঠে দাঁড়াও। ব্যারিস্টার সুমন তার রানার্স আপ ট্রফিটি এই কিশোরকে আজি ইয়াসিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই কিশোর পশ্চিম বড়াইলের তাকে উপহার দিলেন। সবাই আপনারা সবাই দেখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।